আসসালামু আলাইকুম বন্ধু এবং বান্ধবীরা, কেমন আছেন সবাই? আপনাদের সামনে আমি আবারও হাজির হয়ে গেলাম আরেকটি সুন্দর ব্লগ নিয়ে। এই ব্লগটি আমার দ্বিতীয় ব্লগ। আশা করব আপনাদের ভালোই লাগবে, কারণ আমি যে জায়গাটাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, অর্থাৎ আমি সহ আপনারা যাচ্ছি, সেই জায়গাটি অসম্ভব সুন্দর। ব্রাহ্মণবাড়িয়ায় এই জায়গাটি আপনারা অনায়াসেই ঘুরতে আসতে পারেন। এই যে জায়গাটি দেখাচ্ছি, এই জায়গাটি দেখে আপনারা কেউ চলে যাবেন না, কারণ এই জায়গাটি দেখানোর একমাত্র কারণ হচ্ছে এখানে আমার ফ্রেন্ডের হাজব্যান্ডের কারখানা, অর্থাৎ উনি ফুড প্রোডাকশন দেয়। তো ওনাকে নিয়ে আমরা এখন রসুলপুরের উদ্দেশ্যে রওনা দিব। তার আগে আপনাদেরকে এই রাস্তাটা দেখানোর একমাত্র কারণ হচ্ছে এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড। হ্যাঁ, এই বিশ্ব রোড থেকে আমি রওনা দেওয়ার একটি মাত্র কারণ হচ্ছে এবং ভিডিওতে ধারণ করার একটি মাত্র কারণ হচ্ছে এই বিশ্ব রোডটা সবাই চিনে এবং ঢাকা থেকে যদি আপনারা রসুলপুরের উদ্দেশ্যে আসতে চান তাহলে এই রোডটা দিয়ে আসতে হবে। যে কারণে আমি এই রোডটা খুব ভালোভাবে তোলার চেষ্টা করেছি যেন আপনাদের যাতায়াতের জন্য সুবিধা হয়। এই যে দেখুন, আমার ছেলে অলরেডি রাস্তার পাশে চলে গিয়েছে এবং আমরা অটো নিয়ে অলরেডি যাত্রা শুরু করে দিয়েছি। সময়টা আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। আমাদের যাওয়ার কথা ছিল চারটায়, কিন্তু আমার ফ্রেন্ডের হাজব্যান্ডের একটু দেরি হওয়ার কারণে আমরা যাত্রা শুরু করি ঠিক পাঁচটার সময়। যে কারণে আমার মেজাজটা হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াসে ছিল, তারপর ওনাদেরকে আমি বুঝতে দিইনি। তাড়াহুড়া করে যে অটোটা সামনে ছিল আমি সেই অটোতেই উঠে গেছি, ওনারাও উঠতে বাধ্য হয়েছে, কারণ আমার তাড়াতাড়ি যেতে হবে ভিডিও ক্লিপগুলো নেওয়ার জন্য। তো এখন যে রোডটাতে আমরা উঠলাম সেই রোডটার নাম হচ্ছে পৈরতলা রোড বলে এটাকে। এই রোডটা দিয়ে সোজাসুজি আমরা এখন রসুলপুরের উদ্দেশ্যে চলে যাব। আপনারা যখন ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে রওনা হবেন অথবা চট্টগ্রাম থেকে ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে রওনা হবেন, তখন বাস কন্ট্রাক্টরকে আপনি বললেই হবে ব্রাহ্মণবাড়িয়া পৈরতলা বাস স্ট্যান্ডে আমরা নামবো, তাহলেই ওনারা আপনাদেরকে নামিয়ে দিবে। এবং আপনারা যদি ট্রেনে আসেন তাহলে রিক্সাওয়ালা অথবা অটোওয়ালাকে আপনারা যদি বলেন পৈরতলা বাস স্ট্যান্ড যাব, তাহলে ওনারা বিশ্বরোড পৈরতলা বাস স্ট্যান্ডে আপনাদেরকে নামিয়ে দিয়ে যাবে। সেই পৈরতলা রোড থেকেই আপনারা সোজাসুজি রসুলপুরের উদ্দেশ্যে যে কোনো একটি অটো নিয়ে অথবা রিক্সা নিয়ে আপনারা রসুলপুর চলে যেতে পারবেন। আমরা যে অটোটাতে উঠি এখানে এসে আমরা থেমে যাই, অর্থাৎ অটো আর যাবে না, আমাদেরকে অটো চেঞ্জ করে অন্য আরেকটি অটোতে উঠতে হবে অথবা রিক্সাতে উঠতে হবে। আচ্ছা, এই যে গাড়িগুলো দেখছেন এগুলোকে কিন্তু অটো বলে। আপনাদের ওইখানে কি বলে বা কোন জায়গায় কি ধরনের নামে সম্বোধন করা হয় তা আমি জানি না, তো আমাদের এখানে অটো বলে। অলরেডি আমরা রসুলপুরের রাস্তায় উঠে গেলাম এবং দুপাশে অসংখ্য গাছ, বিভিন্ন টাইপের গাছ এবং কিছু দূর পর পর কিছু বাড়ি, গাছপালা, গাড়ি, বিভিন্ন গরুর ফার্ম, হাঁসের ফার্ম, এমনকি মুরগির ফার্মও আমরা দূরের থেকে দেখলাম।
তো রাস্তাটার ভিউটা অনেক সুন্দর। এই যে বাঁশ গাছ, সচরাচর এই বাঁশ গাছগুলো দেখা যায় না। আমি আমার ছেলেকে দেখাচ্ছিলাম যে বাঁশ গাছগুলো কেমন হয়, বাঁশ গাছের পাতাগুলো কেমন হয়। স্নিগ্ধ বাতাসের ছোঁয়া পাচ্ছিলাম এবং দেখুন এই যে নদীটা অসম্ভব ভালো লাগলো যে দূরের থেকে দেখতে। যদিও অটোটা চলতেছিল সে কারণে আমি তেমন একটা ভিউ নিতে পারিনি। আরেকটি কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এখানে ব্রিজে বেড়াতে আসার উদ্দেশ্যে অনেকে চলে আসে। ইয়াং ছেলেরা বিশেষ করে মোটরসাইকেল নিয়ে এখানে গল্প করতে চলে আসে খোলা আকাশে স্নিগ্ধ বাতাসে। এই যে দেখবেন অনেক মহিলারাও চলে আসে এখানে একটু হাঁটাহাঁটি করার জন্য। অনেক মানুষ দুপাশে এবং প্রচুর গাছ এবং নদী আপনারা দেখতেই পাচ্ছেন। দুপাশের গাছগুলো অসম্ভব সুন্দর লাগে দেখতে। তো আমরা অটো দিয়ে যেতে যেতে অনেক গল্প করছিলাম, অনেক হাসাহাসি করছিলাম এবং আমি এই ভিউগুলো ক্যামেরায় ধারণ করার চেষ্টা করছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তাছাড়া এই যে দেখছেন একটি বাড়ি, এটা কিন্তু সম্পূর্ণই নদীর উপরে। যখন অতিরিক্ত পরিমাণে বৃষ্টি হয় বা নদীতে জোয়ার আসে তখন কিন্তু এই সব বাড়িগুলোর নিচে পানি চলে আসে। তাই একটু উঁচু করে অথবা মাটি ফেলে বাড়িগুলো তৈরি করা হয়। চারিদিকে পানি আর পানি, মাঝখানে একটি বাড়ি, কি অসম্ভব পরিমাণ সুন্দর তা যদি আপনারা আমার ভিডিওর লাস্ট পর্যন্ত থাকেন তাহলেই দেখতে পাবেন। দুপাশে প্রচুর পরিমাণে পানি, কচুরি পানা ছিল। আমি আমার ছেলেকে দেখাচ্ছিলাম, চেনাচ্ছিলাম যে কচুরি পানা কোনগুলো। এবং এই কচুরি পানার নিচে অনেক মাছ চাষ করা হয় এবং জাল দিয়ে বেঁধে বেঁধে এগুলাকে প্রোটেকশন দিয়ে এই খোপগুলোর মধ্যে মাছ চাষ করা হয়। এবং এখান থেকে প্রত্যেক বছর অনেক মাছ দেশের বাইরে অথবা ঢাকায় পাঠানো হয়। এখানে ভোর চারটা পাঁচটার সময় জাল ফেলা হয় নৌকা দিয়ে এবং গুড়া মাছ থেকে শুরু করে বড় বড় মাছও এখান থেকে ধরে জগৎ বাজারে নিয়ে যাওয়া হয়। জগৎ বাজার হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বড় বাজার। তাছাড়া এখানে যারা পাঁচটা ছয়টার সময় আসতে পারে তারা তাজা মাছ এখান থেকে কিনে নিয়ে যেতে পারে। আমরা কথা বলতে বলতে কিন্তু রসুলপুরে পৌঁছে গিয়েছি। দেখুন দুপাশে নদী এবং অনেক মানুষ এখানে বেড়াতে এসেছে এবং ধীরে ধীরে এটা পর্যটক কেন্দ্র হিসাবেও প্রতিষ্ঠিত হচ্ছে। যদিও বিদেশি পর্যটকরা এখানে আসে না, কিন্তু ঢাকা থেকে অথবা চট্টগ্রাম থেকে এখানে মানুষ বেড়াতে আসে। ওই যে দেখা যাচ্ছে দূরে, এটা কিন্তু আসলে এখানে বাচ্চাদের জন্য একটি পার্কের ব্যবস্থা করা হয়েছে এবং কিছু আর্টিফিশিয়াল মিনার এবং সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে পানিতে নামার জন্য। তাছাড়া সৌন্দর্য উপভোগ করার জন্য কিছু ব্যবস্থা করা হয়েছে, এটা আপনাদেরকে আমি ভিডিও লাস্টের দিকে দেখাবো। আমরা তারপর কি কি মজা করি এবং কোথায় কোথায় যাই তাই আপনাদের সাথে এখন শেয়ার করব। এই পার্কটা যখন আমরা পার হয়ে চলে যাচ্ছিলাম তখন আমার বেবি অনেক কান্নাকাটি করছিল পার্কে ঢোকার জন্য। তো পার্কটা রাত আটটা পর্যন্ত খোলা ছিল।
যে কারণে আমরা ঘুরে এসে পার্কে ঢুকবো সেই চিন্তা ভাবনা করতে থাকি এবং আমরা কি কি মজা করি, কোথায় যাই, কি খাই ইত্যাদি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, আমরা অটোটা নিয়ে সোজা চলে যাচ্ছি আরেকটা ব্রিজে। ওই ব্রিজ থেকে আমরা একটি নৌকা ম্যানেজ করি। নৌকা ম্যানেজ করার ব্যাপারেও অনেক মজা হয়েছিল, সেই ব্যাপারটাও আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। এই যে এখানে ফুচকার দোকান আছে, চটপটির দোকান আছে এবং খাওয়া দাওয়ার অনেক ব্যবস্থা ছিল এবং আমরা খেয়েছিও। তো কি পরিমাণ প্রাইস এবং খাবারগুলো সার্ভ করতে কতক্ষণ টাইম লাগে তা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট, কারণ ওইখানে গিয়ে এত টাইম ওয়েস্ট করার আসলে টাইম হয় না। তো এভরিথিং জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেলটি অল করে দিন এবং একটি ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনারা নোটিফিকেশান আকারে পেয়ে যান, এই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই চ্যানেলটি ছাড়াও আমার আরেকটি চ্যানেল আছে সূচনা তাসরিন। ওই চ্যানেলটিতে আমি আমার নিজস্ব কিছু ড্রেস আপনাদের সাথে শেয়ার করি। আপনারা চাইলে ওই চ্যানেলটিও একটু দেখে আসতে পারেন, উপকৃত হবেন, কারণ সবগুলো ড্রেসই আমার নিজস্ব আইডিয়া থেকে আপনাদের সাথে আমি শেয়ার করি। এই ভিডিওগুলো এত লেংদি করে ছাড়ার একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় আমরা একটা জায়গায় যেতে পারি না, কিন্তু যেতে খুব ইচ্ছা হয়। আমরা যদি ভিডিওগুলো দেখি তাহলে কিন্তু আমাদের মনটা অনেকটাই ভালো হয়ে যায় এবং যারা যেতে চাচ্ছেন তাদেরও কিন্তু জায়গাটি সম্পর্কে একটু ধারণা হয়ে যায়। আমরা যেহেতু পার্কটা ফেলে এসেছি, অর্থাৎ যেখানে মানুষ অহরহ আছে তার থেকে আমরা কিছুটা দূরে চলে এসেছি। তো আমাদের সাথে একটি এক্সাইটেড ঘটনা ঘটে, সেটা আমাদের সাথে থাকলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, নদীতে হাওয়া বয়ে যাচ্ছে, এত পরিমাণ বাতাস ছিল যে কারণে আমাদের ঠান্ডা অনুভব হচ্ছিল। বাট এখন তো গরমকাল, এত পরিমাণ গরম যে কারণে আমরা শীতের কাপড় পরে আসিনি। বাসায় গরম, আর এখানে এসে দেখি বাতাসের কারণে পুরো ঠান্ডা এক অবস্থা। আচ্ছা যাই হোক, আমরা যেতে যেতে একটা গান শুনছিলাম, সে গানটা আপনাদের সাথে একটু শেয়ার করি।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেরি তো এত আশা ভালোবাসায় মনে। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেরি তো এত আশা ভালোবাসায় মনে, ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে, শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। সেই বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী। আজ ভিজতে ভালো লাগে, শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনাই রাগিনী। মনে স্বপ্ন এলো মেলো কি শুরু হলো প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে। শ্রাবণের বুকে প্রেম কবিতা যে লিখে যায়, হৃদয়ের মরু পথে জল ছবি থেকে যায়। শ্রাবণের বুকে প্রেম কবিতা যে লিখে যায়, হৃদয়ের মরু পথে জল ছবি থেকে যায়। জল ছবি থেকে যায়। জানি সেই তো ছিল আগে ঘুমে অনুভবে স্বপ্ন চারিণী, আজ রাগে অনুরাগে লেখি বৃষ্টি দাগে প্রেমের কাহিনী। জানি সেই তো ছিল আগে ঘুমে অনুভবে স্বপ্ন চারিণী, আজ রাগে অনুরাগে লেখে বৃষ্টি দাগে প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে।
এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনাই রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো কি শুরু হলো প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চাই মনে।
হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ অনেক গান শোনা হলো, গানটা কাটতে ইচ্ছা করছিল না, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, এই যে নৌকাটা দেখছেন, এই নৌকাটা ব্রিজের নিচ দিয়ে যাচ্ছিল আর আমরা উপর দিয়ে দেখছিলাম। তো আমার হাজব্যান্ড মজা করেই মাঝিকে জিজ্ঞেস করছিল গরু দুটো কি শ্বশুরবাড়ি থেকে নিয়ে যাওয়া হচ্ছে কিনা। তো মাঝিও দুষ্টামির ছলেই বলে ফেলছে যে হ্যাঁ, এই দুটো আমার গরু না, ভিতরে যারা বসে আছেন প্যাসেঞ্জার তাদের তাদের গরু মার বাড়ি থেকে দেওয়া হয়েছে, যেহেতু মেয়ের ছোট বেবি হয়েছে সেই উপলক্ষে দুটো গরু নাকি গিফট করা হয়েছে। তো আমার হাজব্যান্ডও মজা করছিল যে যে এখনও এই জগৎ আছে যে গরু গিফট করে। আচ্ছা যাই হোক, আমরা অনেক মজা করছিলাম। তো আমরাও মজা করতে করতে বলে ফেললাম যে আমাদেরকে একটু নদীটা যদি একটু ঘুরিয়ে দেখানো হতো
তাহলে বাচ্চাগুলো অনেক আনন্দ পেত, আমরা একটু আনন্দ করে আসতে পারতাম।
তো মাঝিও দেখা গেছে যে আমরা যখন মজা করছিলাম মাঝি অনেক মজা পাচ্ছিল, তো উনিও রাজি হয়ে গেল যে আমাদেরকে নৌকা দিয়ে ওই পারে নিয়ে যাবে, কারণ যে প্যাসেঞ্জার ছিল তাদেরকে ওই পারে নামিয়ে দিতে হবে, দেন উনি যখন আবার ব্যাক করবে আমাদেরকে আবার এই পারে উনি নামিয়ে দিবেন, ওনার কোনো প্রবলেমই হবে না। তো যেই কথা সেই কাজ, আমরাও উঠে গেলাম। আপনারা দেখতেই পাচ্ছিলেন যে আমার হাজব্যান্ড আমার ছেলেকে নিয়ে উঠালো এবং আমি পিছন থেকে ভিডিও করছিলাম। তারপর আমরা সবাই মিলে উঠে গেলাম। উঠে যাওয়ার পরে ওইখানে গরুর সাথে গরুর খাবারও ছিল, খড় ছিল, খড়ের উপরে আমরা বসে অনেক মজা করে নদীর বাতাস এবং নদীর যে শব্দ এবং গন্ধ এগুলো আমরা উপভোগ করছিলাম এবং অনেক আনন্দ করছিলাম। আমি আমার ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিলাম, কারণ আপনাদের সাথে শেয়ার করব সেই উদ্দেশ্যে। আমরা সবাই নৌকার উপরে বসেছিলাম, আমি নিচে মোটেও নামিনি, কিন্তু আমার বেবি নিচে যে ছাউনি ছিল সেখানে যাচ্ছিল এবং মজা করছিল এবং সম্পূর্ণ সে হেঁটে হেঁটে দেখছিল, যদিও নৌকাটা বাতাসের কারণে অনেক দোল খাচ্ছিল। আমি ভয়ে চিৎকার করছিলাম, কিন্তু ওর কোনো ফিলিংসই হচ্ছিল না।
সম্পূর্ণ বিকেলটাই আমরা নৌকা ভ্রমণ করি এবং সন্ধ্যার পরে আমাদেরকে নামিয়ে দেয় একটি গ্রামের ভিতর। তো আমরা যখন গ্রামের ভিতর দিয়ে হেঁটে হেঁটে পার্কের উদ্দেশ্যে ঠিক সেই মুহূর্তে আমরা একটি দোকান পাই।
যাচ্ছিলাম,
দোকান থেকে আমরা চিপস, কোক এবং চকলেট কিনি। খুব ক্ষুধাও লেগেছিল, যে কারণে আর কিছু পাওয়া যায়নি, এগুলো খেয়ে আমাদেরকে থাকতে হয়েছে। আপনাদের সন্ধ্যার পরে ভিউটা একটু আমি দেখাতে চাচ্ছি, because অনেক বাতাস ছিল। এই গ্রামটি হচ্ছে আমরা যখন রসুলপুরের দিকে ঢুকি ঠিক তার বাম সাইডে। আপনারা যদি বিকেলবেলা আসেন এই গ্রামটিতে আপনারা একটু ঘুরে যেতে পারবেন। এই গ্রামটির ভিতরে শুধু এই একটি দোকানই আছে, যেখান থেকে আপনারা আপনাদের প্রাণ বাঁচানোর জন্য Coke, biscuit, cake, chocolate, chips এগুলো খেতে পারবেন। ওই যে আপনাদেরকে দেখাচ্ছি লাইট জ্বলছে, এই লাইটগুলো আসলে পার্কের লাইট। এখানে প্রচুর পরিমাণে লাইটিং করা হয়েছিল বাচ্চাদের জন্য এবং পর্যটকদের জন্য দৃষ্টি আকর্ষণ করার জন্য। ও আরেকটা কথা বলতে ভুলেই গিয়েছি, ওখানে বিভিন্ন প্রকারের আইসক্রিম পাওয়া যায় এবং আমরা প্রত্যেকেই আইসক্রিম খাই। এই যে দেখছেন লাইটগুলো প্রতিবিম্ব হয়ে পানিতে পড়ার কারণে কি অসাধারণ সুন্দর লাগছে। আমরা সন্ধ্যার পরে এই ভিউগুলো উপলব্ধি করতে থাকি এবং আপনাদেরও আমন্ত্রণ রইল, আপনারা যদি এই রসুলপুরে আসেন অবশ্যই সন্ধ্যার পরে থাকবেন। আমরাও ছিলাম রাত দশটা পর্যন্ত এবং অনেক খাওয়া দাওয়া করি এবং অনেক রাইড দেখা যাচ্ছে এখানে, এই রাইডগুলো আমরা চড়ি। এখানে খাওয়া দাওয়া করতে গিয়ে আমরা অনেক প্রবলেম ফেস করি। তো কি প্রবলেম ফেস করি তা জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলটি অল করে দিন, যেন পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান আকারে পেয়ে যান। এই ধরনের বিপদে যেন কেউ না পড়তে হয় তাই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিন এবং জায়গাটি সম্পর্কে অবগত করে দিন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।